কলকাতায় পুলিশের উপস্থিতিতে বাস থেকে গৈরিক ধ্বজা খুলে নেওয়ার ঘটনার প্রতিবাদে গতকাল শুক্রবার বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করল হিন্দু ঐক্য মঞ্চ। পথে চলা বেশ কিছু গাড়িতে লাগিয়ে দেওয়া হলো গৈরিক ধ্বজা। অভিযোগ, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় হিন্দু সনাতনীদের ওপর পৈশাচিক আক্রমণ চলছে। বৃহস্পতিবার কলকাতায় পুলিশের উপস্থিতিতে বাসের থেকে পবিত্র গৈরিক ধ্বজা খুলে ফেলা হয়েছে। আর সেই অপমানের প্রতিবাদে শুক্রবার বিকেলে শান্তিপুর ফুলিয়া পেট্রোল পাম্পের সামনে টায়ার জ্বালিয়ে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করল হিন্দু ঐক্য মঞ্চ। ঘটনায় খবর পেয়ে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ এবং রানাঘাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের মধ্যস্থতায় অবরোধ উঠে যায়।
অবিলম্বে পুনরায় চাকরি দিতে হবে, এই দাবিতে পথ অবরোধ চলছে, চলবে। যোগ্য শিক্ষকদের অবিলম্বে পুনরায় চাকরি দিতে হবে, এই দাবিতে আমাদের বারো নম্বর জাতীয় সড়ক পথ অবরোধ চলছে, চলবে। সকল সনাতনীদের উপর বারে বারে আক্রমণ নেমে আসে, তার সত্ত্বেও পুলিশ সব জবাব দাও। রাজ্য সরকারের দুর্নীতিতে ছাব্বিশ হাজার বেকারত্ব, ছাব্বিশ হাজার বেকারত্ব জবাব দাও। শিক্ষকদের উপর লাঠিচার্জ হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। শিক্ষকদের উপর লাঠিচার্জ হচ্ছে কেন?
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
দেখুন, গতকাল কলকাতাতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেহাদি শক্তি এবং রোহিঙ্গারা তারা হিন্দুদের পবিত্র ধ্বজ, গৈরিক ধ্বজ, যেটা আমাদের অস্মিতার প্রতীক, যেটা আমাদের শ্রদ্ধার প্রতীক, সেই গৈরিক ধ্বজ একটি বাস থেকে বাসের ড্রাইভারকে দিয়ে জোর করে খুলে ফেলেছে। তার প্রতিবাদে, গৈরিক ধ্বজের অপমানের প্রতিবাদে আজকে আমাদের পথ অবরোধ। জুম্মাবার আজকে প্রতি শুক্রবার নামাজের শেষেই মুর্শিদাবাদ, মালদা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, দোকান লুটপাট করা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। তার প্রতিবাদে হিন্দুদের পশ্চিমবাংলায় সুরক্ষা দিতে হবে, পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানো যাবে না, তার প্রতিবাদে আজকে আমাদের রাস্তা অবরোধ, জাতীয় সড়ক অবরোধ।
হুমায়ুন কবির তো হুমকি দিচ্ছে, কি বলবেন হুমায়ুন কবির?
হুমায়ুন কবির তো মুর্শিদাবাদের মাল, উনি তো মুর্শিদাবাদে বসে বসে হুমকি দিচ্ছেন। আমরা বলতে চাই, হুমায়ুন কবির যদি মনে করে থাকেন যে ভাগীরথীর গঙ্গা বা ভাগীরথী শুধু মুর্শিদাবাদে আছে, তাহলে উনি ভুল করছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। ভাগীরথী নদিয়াতেও রয়েছে। আমরা নদিয়ার সন্তান, শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘরের সন্তান, প্রভু অদ্বৈতাচার্যের ঘরের সন্তান। কিভাবে হুমায়ুন কবিরদের শায়েস্তা করতে হয় সেটা আমরা জানি। একটা হিন্দুর ওপর আক্রমণ করলে হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের গাড়ির চাকা নদিয়া, শান্তিপুর, রানাঘাটের ওপর দিয়ে যাবে না, যাবে না, যাবে না।
বাইরন বিশ্বাস তো এখানে এসেছিলেন, তিনি একজন সাংবাদিককে নিরপেক্ষ।
বাইরন বিশ্বাস তৃণমূলের কুলাঙ্গার, কংগ্রেস থেকে দাঁড়িয়ে তৃণমূলে গেছিলেন। ও এসে শান্তিপুরে মদ্যপ অবস্থায় আমাদের সাংবাদিক বন্ধুদের ওপর আক্রমণ করে এবং সাধারণ মানুষের ওপর আক্রমণ করে মোবাইল ছিনিয়ে নিয়ে চলে যায়। তারপরে বাইরনের আয়রন কি করে, বাইরনের সাইরেন কি করে বাজিয়ে দিতে হয় আমরা সেদিন দিয়েছিলাম। তা বাইরন বিশ্বাস জানে শান্তিপুর কি, শান্তিপুরের জনগণ কি। বাইরন বিশ্বাসকে ক্ষমা চাইতে হয়েছিল, বাইরন বিশ্বাসকে মোবাইল ফেরত দিতে হয়েছিল। ফলে বাইরন টাইরন মানি না, ওই হুমায়ুন বাইরন সব সাইজ কিভাবে করতে হয় শান্তিপুরের হিন্দু সমাজ জানে।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, তাহলে কি পশ্চিমবাংলাটা দিন দিন ধর্মযুদ্ধের দিকে এগোচ্ছে?
না, ধর্মযুদ্ধ ন্যায় যুদ্ধ, ধর্মযুদ্ধ ন্যায়ের পক্ষে। এ বাংলাকে বাংলাদেশে পরিণত করা হবে। এ বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দুদের জন্য হোমল্যান্ডে পরিণত করেছিলেন। হিন্দুদের হোমল্যান্ডে হিন্দুরা আক্রান্ত হবে, হিন্দুদের দোকানপাট লুট করা হবে, হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙা হবে, এটা মেনে নেওয়া যায় না। আর প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এরা যখন হিন্দুদের ওপর আক্রমণ হয়, যখন মুসলিম সমাজ, জেহাদি গোষ্ঠী তারা রাস্তায় নামে, পুলিশ তখন পেট্রোল পাম্পে টেবিলের তলায় লুকোয়। আর যখন শিক্ষকরা আন্দোলন করে ন্যায্য চাকরির দাবিতে, ফিরিয়ে দেওয়ার দাবিতে যোগ্য শিক্ষকরা আন্দোলন করে, তখন বীর পুরুষ হয়ে যায়। তা একদিকে পুলিশের কাপুরুষ জেহাদি শক্তির সামনে, আর একদিকে হিন্দু শক্তির সামনে হচ্ছে বীর পুরুষ। এই কাপুরুষতা, বীর পুরুষতা পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, কাপুরুষতা ছাড়তে হবে।
আপনার নাম আর
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
কেন পুলিশ তুমি জবাব দাও? পুলিশের উপস্থিতিতে গরিব ধ্বজের অপমান হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশের উপস্থিতিতে গরিব ধ্বজের অপমান হলো কেন? পুলিশ গরিব ধ্বজের অপমানের প্রতিবাদে হিন্দুরাজ রাজপথে জাতি শক্তির হুঁশিয়ার। গরিব ধ্বজের অপমানের প্রতিবাদে পথ অবরোধ চলছে, চলবে।
গরিব ধ্বজের অপধ্বজের অপমান হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। গরিব ধ্বজের অপমানের প্রতিবাদে হিন্দুরাজ রাজপথে জাতি শক্তি হুঁশিয়ার। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে গরিব ধ্বজের অপমান হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রামচন্দ্রের গৈরিক ধ্বজের অপমান করা হলো, তার স্বার্থে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমার দিতেই হবে। জবাব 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 তোমার দিতেই হবে।
ছাড়তে হবে।
জবাব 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 তোমার দিতেই হবে।
ছাড়তে হবে।
ভারত মাতা কি। বাংলা জুড়ে সনাতনীদের উপর বারে বারে আঘাত করা নেমে আসছে, তার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সনাতনীদের উপর বারে বারে আঘাত করা হচ্ছে কেন? হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা বেগম জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা বেগম তোমায় জানাই ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
তাই বারে বারে সনাতনীদের উপর আঘাত করা নেমে আসছে কেন? হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা।